শিশুকে কখন কখন টিকা দিতে হবে, শিশুকে টিকা দেওয়ার নিয়ম কি, আর কোন রোগের জন্যই বা কোন টিকাগুলো দেওয়া হয়, এমন প্রশ্ন কম বেশি প্রায় সকল মায়েদের মনেই ঘুরপাক খায়, বিশেষ করে নতুন মায়েদের। সংক্রামক ব্যাধি থেকে রক্ষা পেতে শিশুকে টিকা দিতে হবে, এর কোনো বিকল্প নেই। টিকা দেওয়ার মূল কারণটা হলো শিশুকে রোগ প্রতিরোধক্ষম করে গড়ে তোলা। যদি আপনার শিশুকে আপনি নিয়ম অনুযায়ী টিকা না দেন, তবে আপনার সন্তান মারাত্মক কিছু সংক্রামক ব্যাধিতে সারা জীবনও ভুগতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো শিশুকে কখন কোন টিকাগুলো দিতে হবে সেই সম্পর্কে। শিশুর প্রথম টিকা দিতে হবে জন্মের পরপরই। এ সময় শিশুকে যক্ষ্মা রোগের জন্য বিসিজি ভ্যাকসিনটা দিতে হবে। এই ভ্যাকসিনটা যে জন্মের পরপরই দিতে হবে এটা বাধ্যতামূলক নয়, তবে সবচেয়ে ভালো হয় জন্মের সাত দিনের ভেতরে এই ভ্যাকসিনটা কমপ্লিট করে ফেলা। যদি কোনো কারণে জন্মের পর এই ভ্যাকসিনটা না দিয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই তা ছয় সপ্তাহের মধ্যে দিয়ে ফেলতে হবে। এই টিকাটি শিশুর বাম হাতের ওপরের অংশের চামড়ার মধ্যে দেয়া হয়। যখনই বিসিজি ভ্যাকসিনটা দেন না কেন, সাথে পোলিও রোগের জন্য ওরাল পোলিও ভ্যাকসিনটাও করে ফেলবেন। এটা পোলিও রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। শিশুর ভ্যাকসিনের পূর্ণাঙ্গ সূচি শুরু হয় ছয় সপ্তাহে বা দেড় মাস বয়সে। এ সময় শিশুকে মোট চারটা ভ্যাকসিন দিতে হবে। আর যদি কোনো কারণে ওই প্রথমে যে ভ্যাকসিনটার কথা বললাম, অর্থাৎ বিসিজি, এটা না দিয়ে থাকেন, তাহলে এই সময় এটা দিয়ে ফেলতে হবে। আর সব মিলিয়ে তখন সংখ্যা দাঁড়াবে পাঁচটি। তার জন্যই আমরা সবাইকে সাজেস্ট করে থাকি যে প্রথম টিকা অর্থাৎ বিসিজি এটা কোনোভাবেই বিলম্ব করবেন না, এটা অবশ্যই সাত দিনের ভেতরেই দিয়ে ফেলবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক ছয় সপ্তাহে দেওয়া ভ্যাকসিনগুলোর নামসমূহ। এক নাম্বার ওপিভি, দুই নাম্বার পেন্টাভ্যালেন্ট, তিন নাম্বার পিসিবি এবং চার নাম্বার আইপিভি। এই চারটা টিকার মধ্যে একটা অর্থাৎ ওপিভি রয়েছে মুখে খাওয়ার জন্য, অর্থাৎ এটা হলো ওরাল পোলিও ভ্যাকসিন, আর বাকিগুলো ইঞ্জেকশনের মাধ্যমে শিশুর শরীরে দেয়া হবে। এ সময় শিশুকে পোলিও রোগের জন্য মুখে খাওয়ার পোলিও টিকা ওপিভি, ডিপথেরিয়া, হুপিং কাশি, টিটেনাস, হেপাটাইটিস ও ইনফ্লুয়েঞ্জা এই পাঁচ রোগের সম্মিলিত টিকা পেন্টাভ্যালেন্ট, নিউমোনিয়ার জন্য পিসিবি, পোলিওমাইলাইটিস রোগের জন্য আইপিভি দিতে হবে। পেন্টা ইঞ্জেকশন বাম উরুর মধ্যভাগের বহিরাভাগের মাংসপেশিতে, পিসিবি ইঞ্জেকশন ডান উরুর মধ্যভাগের বহিরাভাগের মাংসপেশিতে এবং আইপিভি ডান বাহুর ওপরের অংশের চামড়ার মধ্যে দেওয়া হয়।
শিশুর তৃতীয় টিকা। শিশুর তৃতীয় টিকা দিতে হবে দশ সপ্তাহে। এ সময় শিশুকে ছয় সপ্তাহে যে টিকাগুলো দেয়া হয়েছিল তার ভেতর থেকে আইপিভি ব্যতীত ঠিক একইভাবে আবারও দেয়া হবে। অর্থাৎ এই সময় শিশুকে পোলিও রোগের জন্য মুখে খাওয়ার পোলিও টিকা ওপিভি, ডিপথেরিয়া, হুপিং কাশি, টিটেনাস, হেপাটাইটিস ও ইনফ্লুয়েঞ্জা এই পাঁচ রোগের সম্মিলিত টিকা পেন্টাভ্যালেন্ট এবং নিউমোনিয়ার জন্য পিসিভি ইনজেকশন দিতে হবে। পেন্টাভ্যালেন্ট ইনজেকশন বাম উরুর মধ্যভাগের বহিরাভাগের মাংসপেশিতে এবং পিসিভি ইনজেকশন ডান উরুর মধ্যভাগের বহিরাভাগের মাংসপেশিতে দেয়া হবে। শিশুর চতুর্থ টিকা। শিশুকে চতুর্থ টিকা দিতে হবে চোদ্দ সপ্তাহে। এই সময়ও শিশুকে ছয় সপ্তাহের মতোই সেম টিকা দিতে হবে। এখানে একটা টিকাও এদিক সেদিক হবে না। অর্থাৎ এই সময় শিশুকে পোলিও রোগের জন্য মুখে খাওয়ার পোলিও টিকা ওপিভি, ডিপথেরিয়া, হুপিং কাশি, টিটেনাস, হেপাটাইটিস ও ইনফ্লুয়েঞ্জা এই পাঁচ রোগের সম্মিলিত টিকা পেন্টা ইনজেকশন, নিউমোনিয়ার জন্য পিসিভি, পোলিওমাইলাইটিস রোগের জন্য আইপিভি দিতে হবে। পেন্টাভ্যালেন্ট ইনজেকশন বাম উরুর মধ্যভাগের বহিরাভাগের মাংসপেশিতে, পিসিভি ইনজেকশন ডান উরুর মধ্যভাগের বহিরাভাগের মাংসপেশিতে এবং আইপিভি ইনজেকশন ডান হাতের উপরের অংশের চামড়ার মধ্যে দেয়া হবে। এক কথায় বলতে গেলে ছয় এবং চোদ্দ সপ্তাহে একই টিকা একই নিয়মে দিতে হবে। আবার এইখানে একটা বিষয় খুব গুরুত্বের সাথে খেয়াল করতে হবে। যদি জন্মের পরপর দেওয়া প্রথম যে টিকার কথা বলেছিলাম আমরা, সেটা দেওয়ার ফলে হাতে কোনো ধরনের দাগ তৈরি না হয়, তাহলে তা আবার চোদ্দ সপ্তাহে পুনরায় দিতে হবে। শিশুর পঞ্চম টিকা। শিশুর পঞ্চম টিকা দিতে হবে নয় মাস বয়স পূর্ণ হলে। এ সময় শিশুকে শুধুমাত্র হাম ও রুবেলা প্রতিরোধের একটা টিকা দিতে হবে। এই টিকার নাম হলো এমআর। এটা শিশুর ডান উরুর মধ্যভাগের বহিরাংশে চামড়ার নিচে দেওয়া হয়। শিশুর ষষ্ঠ টিকা। শিশুকে ষষ্ঠ টিকা দিতে হবে পনেরো মাস বয়স পূর্ণ হলে। এই সময় শিশুকে নয় মাস বয়সে যে টিকা দেয়া হয়েছিল সেই একই টিকা একই নিয়মে দেয়া হবে।